এতদিন আমরা ইসরায়েল বনাম প্যালেস্টাইন বা হামাসের যুদ্ধ দেখতেছিলি, এইবার শুরু হয়ে গেছে ইসরায়েল বনাম ইরান যুদ্ধ। শুক্রবার দিন ইরানের উপর ব্যাপক হামলা চালায় ইসরায়েল। এর ফলে কিন্তু ইরানের কয়েকজন বৈজ্ঞানিক এবং সাধারণ মানুষের মৃত্যু ঘটে। আর এরপর ইরানও ছাড়ার পাত্র নয়, পাল্টা হামলা চালায় ইরান। ইরানের এই পাল্টা হামলায় ইসরায়েলে সাইরেন বাজে ওঠে। ইসরায়েলের সাধারণ জনগণ বাংকারের নিচে প্রবেশ করে। ইসরায়েলের যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু, সেও পর্যন্ত ইরানের হামলার সময় বাংকারের নিচে প্রবেশ করেছিল। এইবারে দুপক্ষের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে। এক পক্ষ অপর পক্ষকে হুমকি দিচ্ছে। এই যুদ্ধ কিন্তু একটা শুধু যুদ্ধ নয়, এই যুদ্ধ একটা ধর্মযুদ্ধ, দু দেশের পক্ষে একটা অস্তিত্ব বাঁচার লড়াই। এই যুদ্ধ শুরু হয়ে গেছে এখন ইহুদি বনাম ইসলাম দ্বন্দ্ব। এই যুদ্ধ শুধু যুদ্ধ নয়, এই যুদ্ধে পৃথিবীর দেশগুলা দুভাগে বিভক্ত হয়ে পড়েছে। সারা পৃথিবীর দেশগুলা এক পক্ষ অপর পক্ষকে সাপোর্ট করছে। আমেরিকার মতো দেশ আছে দাঁড়াচ্ছে ইসরায়েলের পাশে, অপরদিকে রাশিয়া এসে দাঁড়াচ্ছে ইরানের পাশে, চীন, এই দেশগুলা ইরানকে সাপোর্ট করছে। এইভাবে কিন্তু সারা পৃথিবীর দেশগুলা দুভাগে বিভক্ত হয়ে পড়েছে। এর ফলে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে, সেটা এখন দেখার। যতদিন গড়াচ্ছে ভয়াবহ যুদ্ধের আকার ধারণ নিচ্ছে। ইরান চায় পরমাণু শক্তিধর দেশ হতে, চায় তারা পরমাণু বোমা বানাতে, কিন্তু আমেরিকা বা ইসরায়েল ইসরায়েল কোনোদিন চায় নাই যে ইরানের হাতে পরমাণু বোম আসুক। সেটা যদি ইরানের হাতে চলে আসে তাহলে সেটা ইসরায়েলের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই অনেক আগে থেকেই তারা ইরানের পরমাণু প্রজেক্টের উপর ক্ষতি করে চলেছে। তারা কোনো মতেই চায় নাই ইরান পরমাণু বোমা তৈরি করুক। এবং পরমাণু অস্ত্র রোধের যে একটা চুক্তি হয়েছিল, সেই চুক্তি একশো নব্বইটা মতন দেশ স্বাক্ষর করেছিল। ভারত, পাকিস্তান আর ইসরায়েল এই কয়েকটা দেশ বাদে আর কি, বাকি একশো নব্বইটা দেশ স্বাক্ষর করেছিল। তাতে স্বাক্ষর করেছিল ইরানও। আমেরিকা হুমকি দিচ্ছে যে পরমাণু অস্ত্র রোধ চুক্তিতে স্বাক্ষর করার পরেও কীভাবে তোমরা পরমাণু বোমা বানাচ্ছ, তোমাদেরকে দেখে নেওয়া হবে। এইভাবে কিন্তু এক পক্ষ অপর পক্ষকে তুমুল উস্কানি দিচ্ছে। যুদ্ধ শুরু হয়ে গেছে, মহাযুদ্ধ। আর আমেরিকা চায় যে মধ্যপ্রাচ্যে যুদ্ধ লাগে লাগুক, তাহলে কি তাদের লাভ। রাশিয়া চায় যে যুদ্ধ লাগে লাগুক, তাদের লাভ, তারা অস্ত্র গোলা বারুদ বিক্রি করবে। তারা চায় নাই, বড় বড় শক্তিধর দেশগুলা চায় নাই যে কোনোদিন মধ্যপ্রাচ্যে শান্তি আসুক। ভারতের মতো কিছু দেশ আছে যারা এখনও কোনো পক্ষ অবলম্বন করে নাই, কিন্তু এটা কতদিন সম্ভব সেটাই হচ্ছে দেখার। এইভাবে আমেরিকা ইরানকে ধমকি দিচ্ছে। তো অ্যাকচুয়ালি কথায় বলতে গেলে পশ্চিমা বিশ্ব চায় নাই কোনো দিন যে মধ্যপ্রাচ্যে শান্তি থাকুক। ভারতের মতো কিছু দেশ নিরপেক্ষ ভূমিকা অবলম্বন করে চলেছে এখন অবধি, কিন্তু যুদ্ধ যদি এভাবে চলতেই থাকে কতদিন নিরপেক্ষ থাকা যায় সেটাও হচ্ছে ব্যাপার। আর এই যুদ্ধের ফলে ভারতের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা। মধ্যপ্রাচ্যে যুদ্ধ হলে তেল সংকট দেখা দিবে, তেলের দাম বৃদ্ধি পাবে, তেলের দাম বৃদ্ধি পালে পরিবহন বৃদ্ধি পাবে, জিনিসপত্রের দাম বাড়বে, সাধারণ মানুষ ক্ষতি ক্ষতি হবে। এবং মধ্যপ্রাচ্যে যে বাইশ লাখ মতো ভারতীয় প্রবাসী থাকে তাদের জন্য এই যুদ্ধ একটা অশনি সংকেত। তো ভারতবাসী, যে ভারতের জনগণ এই যুদ্ধে কার পক্ষে, এটা একটা বড় প্রশ্ন। তো ভারতের কিছু জনগণ আছে, অনেক জনগণ যারা ইসরায়েলকে সাপোর্ট করে, কিন্তু আবার মুসলিম জনগণের বহুলাংশ কিন্তু ইরানকে সাপোর্ট করে। তো নৈতিক সমর্থন থাকতেই পারে, তা বলে আমরা যেমন ভারতবাসী এক থাকি, আমাদের মধ্যে যেন নিজেদের মধ্যে না বিভেদ সৃষ্টি হয়। অন্য দেশে যুদ্ধ হচ্ছে, নাহলে আমাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি হয়ে যাবে, এটা যেন না হয়, এটাই দেখার। আপনি কার পক্ষে যুদ্ধে, এটা কমেন্টে জানাও। এই যুদ্ধ সর্বশেষে একটা কথা, কোনো যুদ্ধই কোনো দিন ভালো হয় নাই, যুদ্ধের ফলাফল কোনো দিন ভালো হয় নাই। ইতিহাস ঘাঁটে দেখা দেখা গেছে যে প্রত্যেকটা যুদ্ধের ফলাফল কিন্তু খুব খারাপ বা ক্ষতিকর। তো সবাই ভালো থাকবে, কমেন্টে জানাবে এই যুদ্ধে আপনি কার পক্ষে, আর ভালো থাকবে। জয় হিন্দ, জয় ভারত।